আমার নাম রামকৃষ্ণ আমি ফিজিওথেরাপি ছাত্র আমার প্রশ্ন হলো আল্লাহর আদম হাওয়াকে সৃষ্টি করার কি প্রয়োজন ছিল অথবা এই বিশ্ব জগৎ এগুলো সৃষ্টি করে কি উপকার পাবেন আমার দ্বিতীয় প্রশ্ন হলো কিছুই কেউ সৃষ্টি করেছে তাহলে ঈশ্বর তাকেও অবশ্যই কেউ সৃষ্টি করেছে আল্লাহ শব্দটার অর্থ কি ভাই তিনটা প্রশ্ন করেছেন প্রথম প্রশ্নটা আল্লাহ কেন আদম হাওয়াকে সৃষ্টি করলেন এই সৃষ্টি করার কারণটা কি বিশ্বজগৎ সৃষ্টির কারণ কি আল্লাহ সৃষ্টি করেছেন আদম হাওয়াকে তারা দুজনে শান্তিতে থাকুন যাত করে মানুষ জাতি আসতে পারে তারা আমাদের সবার পূর্বপুরুষ পবিত্র কুরআনের সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ইয়া আইয়ুহান-নাসু ইন্নাকলাকনাকুম মিন যাকরিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শু'উবান ওয়া কাবাঈলা লিতা'রাফু ইন্নাকরামুক মিন দাল্লাইয়াতকাকুম ইন্নাল্লাহা আলীম গাবীন হে মানুষ জাতি আমি তোমাদের সৃষ্টি করেছি এক পুরুষ ও এক নারী হতে আর তোমাদের বিভক্ত করেছি বিভিন্ন জাতি আর গোত্রে যেন তোমরা অন্যের সাথে পরিচিত হতে পারো এই জন্য নয় যে অন্যকে ঘৃণা করবে আর আল্লাহর কাছে অধিক মর্যাদার সম্পন্ন সেই ব্যক্তি যার আছে তাকোয়া আল্লাহ যেটার মাধ্যমে মানুষের বিচার করেন টাকা পয়সা নয় গায়ের রং নয় জাতি বা গোত্র নয় ধর্মমত নয় সেটা হলো তাকোয়া সেটা হলো আল্লাহকে মানা ন্যায় পরায়ণতা ধার্মিকতা তাহলে আদম আর হাওয়া আল্লাহ তারা আমাদের সবার পূর্বপুরুষ আপনারও পূর্বপুরুষ আমারও পূর্বপুরুষ সব মানুষের সেজন্য আপনাকে ভাই বলে ডেকেছি ভাই সব মানুষ ভাই ভাই আল্লাহ বলেছেন ই আই হান্নাস হে মানুষ জাতি আর পবিত্র করণে সুরা ইসলার সত্তর নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ও রমনা বানী আদামা আল্লাহ তালা মর্যাদা দিয়েছেন সব আদম সন্তানকেই হোক আপনি জন্ম নেন ইন্ডিয়ায় আমেরিকায় ইংল্যান্ডে জন্মান কোন হিন্দু পরিবারে বা মুসলিম পরিবারে বা খ্রিস্টান পরিবারে আল্লাহ বলেছেন তিনি সব মানুষকে মর্যাদা দিয়েছেন মানুষে জন্মালে আল্লাহ তাকে মর্যাদা দেবেন সে হোক আপনার নাম জাকির আব্দুল্লাহ রামু শঙ্কর মানুষের জন্মালে আল্লাহ মর্যাদা দেবেন আপনার প্রশ্নতে আসি কেন আল্লাহ মানুষ সৃষ্টি করলেন আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন কারণ আল্লাহ বলেছেন মানুষ হল আল্লাহ আল্লাহ তালা অন্য যা কিছু সৃষ্টি করেছেন তা আল্লাহকে মানে ফেরেস্তা সৃষ্টি করেছেন আল্লাহ যে আদেশই দেন ফেরেস্তাগণ সে আদেশ পালন করেন তাদের নিজস্ব ইচ্ছা নেই মানুষ হলো আল্লাহতালার এমন এক সৃষ্টি যার নিজের ইচ্ছা আছে আমরা তার কথা মানতেও পারি নাও মানতে পারি তাই আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন আমরা হলাম তার সৃষ্টির সেরা আশরাফুল মাকলুকাত তবে আমরা কথা মানতে মানতে পারি পারি নাও যদি আদেশ তাহলে জান্নাতে যেতে পারবেন তাহলে বেহতে যাবেন স্বর্গে যেতে পারবেন যদি আদেশ না মানেন তাহলে জাহান্নামে যাবেন দুজখে যাবেন তাহলে এই জীবনটা পরকালের জন্য পরীক্ষা পবিত্রকরণেশ সুরামুলকে দুই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আল্লাহ খালাকাল মাওতা ও হায়াতা আল্লাহ তালা সৃষ্টি করেছেন জীবন ও মৃত্যু তোমাদের পরীক্ষা করার জন্য তাহলে এই জীবনটা হলো পরকালের জন্য পরীক্ষা তাহলে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন আর আল্লাহ বলেছেন সুরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ওয়া খালাকতুল জিন্না ইনসা ইল্লা আমি সৃষ্টি করেছি জিন ও মানুষকে যেন তারা আমার ইবাদত করে তাই আমাদের উচিত আল্লাহ তালার আদেশ নিষেধগুলো মেনে চলা তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া অন্যরকম সৃষ্টি যার নিজস্ব ইচ্ছা আছে আমরা আল্লাহ তালার আদেশ মানতে পারি আবার না মানতে পারি অন্যান্য সকল সৃষ্টি যেমন তারা গাছ পাহাড় পবিত্রকরণ বলছে তারা আল্লাহ তালাকে শেষ করে তার সামনে নত যেন হয় আল্লাহকে মানে আমাদের স্বাধীন ইচ্ছা আছে আল্লাহ আমাদের এই স্বাধীন ইচ্ছা দিয়েছেন এই স্বাধীন ইচ্ছা নিয়ে যদি আল্লাহকে মানেন আপনি তাহলে ফেরেস্তাদের উপরে চলে যাবেন আর যদি আল্লাহ তালাকে না মানেন তখন হবেন শয়তানের সহযোগী আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন পরকালের পরীক্ষার জন্য আপনার দ্বিতীয় প্রশ্নে আসি সবকিছুর একটা স্রষ্টা আছে আল্লাহকে বানিয়েছে কে যদি কেউ বলে সবকিছুরই একটা স্রষ্টা আছে কথাটা ঠিক নয় সব স্রেষ্ঠ জিনিসের স্রষ্টা আছে আল্লাহ তালার সংজ্ঞা হচ্ছে তাকে কেউ সৃষ্টি করেনি যখনই বলবেন কে আল্লাহকে বানিয়েছে সে আল্লাহ নয় আল্লাহ তালার সংজ্ঞা হচ্ছে তিনি সৃষ্টি হননি ধরেন এক লোক আপনাকে বলল যে ভাই আমার বন্ধু জন সে হাসপাতালে ভর্তি হয়েছে সে একটা বাচ্চার জন্ম দিয়েছে বলতে পারবেন এই বাচ্চাটা ছেলে নামে বলতে পারবেন চেষ্টা করেন দেখেন পারবেন না কেন ছেলে নামে হ্যাঁ না ধরুন ভাই জন সে হাসপাতালে ভর্তি হয়েছে সে একটা বাচ্চার জন্ম দিল এই বাচ্চাটা ছেলে নামে আপনি বলতে পারবেন না না 50% চান্স ছেলে নামে লোকজন সবাই হাসছে কেন বলতে পারবেন পারবেন না কেন যে উত্তরই বলেন সেটা কি ঠিক হবে চেষ্টা করে দেখেন যে বাচ্চাটা কি শিখেছিল না মে চেষ্টা করেন মে মে ভাই পুরুষ লোক কি বাচ্চার জন্ম দিতে পারে হ্যাঁ এখানে আপনি ভুল করেছেন একভাবে ভুল করেছেন যখন বললেন কে আল্লাহকে বানিয়েছে পুরুষ লোক কোনো বাচ্চার জন্ম দিতে পারে না তাহলে তো মেয়ে বা ছেলে হওয়ার প্রশ্নই আসে না এখন কি আপনি বুঝতে পেরেছেন হ্যাঁ বুঝতে পেরেছেন এই তো ভালো পুরুষ লোক কোনো বাচ্চার জন্ম দিতে পারে না তাহলে তো ছেলে বা মেয়ে হওয়ার কোনো প্রশ্নই আসে না যখন প্রশ্ন করলেন কে আল্লাহকে সৃষ্টি করেছে আল্লাহর সংজ্ঞা হচ্ছে ইশ্বরের সংজ্ঞা হচ্ছে তিনি সৃষ্টি হননি যখনই বলবেন কে আল্লাহকে বানিয়েছে সে আল্লাহ নয় ওয়ালা মেকুল্লাহু কুওয়ানাহাদ তার সমতুল্য কেউ নেই এবারে আপনার শেষ প্রশ্নটাতে আসে আল্লাহ কে আল্লাহ কে সবচেয়ে সেরা সংজ্ঞাটা আছে পবিত্র কর্ণের সূরাই ক্লাসে এক নম্বর থেকে চার নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এখানে বলা হয়েছে যে কোন আল্লাহ আহাদ বলা তিনি আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ সামাদ তিনি অবিনশ্বর চিরস্থায়ী লাম ইয়ালিদ ওয়ালামি উলাদ তিনি জন্ম নেননি কাউকে জন্ম দেননি ওয়ালা মে একল্লাহ আহাদ তার সমতুল্য কেউ নেই এই হলো চার লাইনের সংজ্ঞা আল্লাহ সাবান তা যদি কোনো মানুষ যদি কেউ বলে যে অমুক লোকটা আল্লাহ সেই লোক যদি চারটা শর্ত পূরণ করতে পারে আমাদের মুসলিমদের কোন আপত্তি থাকবে না সেই লোককে আল্লাহ বলে মেনে নিতে চার লাইনের সংজ্ঞা এটাই হলো ধর্মের লিটমাস টেস্ট আল্লাহ তালার সংজ্ঞা প্রথমটা হলো কুলহল্লাহ আহাদ বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ উস্তামাদ আল্লাহ বিনশ্বর চিরস্থায়ী লাম ইয়ালিদ ওয়ালামি উল্লাদ তিনি জন্ম নেননি কাউকে জন্ম দেননি কুল্লাহ কুফহান আহাদ তার সমতুল্য কেউ নেই যদি হিন্দু ধর্মগ্রন্থগুলো পড়েন সেখানেও একই রকম কথা বলা হয়েছে কুল আল্লাহ আহাদ এটা পাবেন আপনাদের ছান্দ গোপনিষদে ছ নম্বর অধ্যায় দ্বিতীয় অনুচ্ছেদের প্রথম পরিচ্ছেদে এক কামে বিদিতাম ঈশ্বর মাত্র একজন দ্বিতীয় কেউ নেই দ্বিতীয় টেস্ট আল্লাহ সামাদ আল্লাহ বিনশ্বর চিরস্থায়ী ভগবদ গীতা দশ অধ্যায় তিন অনুচ্ছেদ বলছে আমাকে বলা হয় এই বিশ্ব জগতের প্রভু আমি জন্ম নেইনি কোন শুরু নেই তৃতীয় টেস্ট লাম ইয়ালিদ আলামি উলাদ তিনি জন্ম নেননি কাউকে জন্ম দেননি আর শ্বেতাশেত্র উপনিষদে আছে 4 নম্বর অধ্যায়ের 9 অনুচ্ছেদে নাচাই সাকাসিদ জানিতা নাচ্চাদিপা ঈশ্বরের কোনো প্রভু নেই তার কোনো বাবা মা নেই মহានশ্বরের কোনো বাবা নেই তার কোনো মা নেই তারপর বল আমি এক লোক ফোনাহদ তার সমতুল্য কেউ নাই আর সেটা শাস্ত্রপুনিষতে বলা হয়েছে 4 নম্বর অধ্যায়ের 19 অনুচ্ছেদে আছে এছাড়াও যজুর্বেদ 32 অধ্যায়ের 3 অনুচ্ছেদে বলা হয়েছে নাতাস্তি প্রতিমা আস্তি মহានশ্বরের কোনো প্রতিমা নেই কোনো মূর্তি নেই কোনো ছবি নেই কোনো ফটোগ্রাফ নেই কোন ভাস্কর্য নেই এটা বলেছে যজুর্বেদ তৃতীয় অনুচ্ছেদ বলেছে একই কথা ওয়ালা যদি কেউ বলে যে অমুক লোকটা হচ্ছে আল্লাহ যদি সেই লোকে চারটা শর্ত পূরণ করে আমরা মুসলিমরা কোন রকম আপত্তি ছাড়াই সেই লোককে আল্লাহ বলে মেনে নেব যেমন ধরেন কিছু লোক বলে ভগবান রজনী ছিলেন ঈশ্বর একবার প্রশ্নোত্তর পর্বে এক হিন্দু আমাকে বলেছিলেন আমরা ভগবান রজনীশকে ঈশ্বর বলে মানি না আমি কখনোই অদ্বিতীয় রজনীশ কি অদ্বিতীয় সেই কি একমাত্র লোক যে নিজেকে ঈশ্বর দাবি করেছে এরকম অনেক মানুষই ছিল আর এই দেশে হাজার হাজার লোক নিজেকে ঈশ্বর দাবি করেছে রজনীশ একমাত্র নয় তবে রজনীশ ভক্তরা বলে না না উনি একটু আলাদা এবারে পরের টেস্টে দেখি আল্লাহ হুস্তামাদ আল্লাহ অবিনশ্বর চিরস্থায়ী রজনীশ কি অবিনশ্বর চিরস্থায়ী আমরা তার জীবনী থেকে জানি তার আত্মজীবনী থেকে রজনীশ ভুগছিলেন অ্যাজমা ডায়াবেটিস আর পিঠের ব্যথায় চিন্তা করেন মহান ঈশ্বরের হয়েছে তিনি জন্ম নেননি কাউকে জন্ম দেননি ভগবান রজনীশ জন্মেছিলেন মধ্যপ্রদেশে তার বাবা মাও ছিলেন উনিশশো সালে তিনি আমেরিকায় গেলেন ইউএসএ তখন হাজারো আমেরিকান তার ভক্ত হয়ে গেল তারপরে আমেরিকার অরিগন প্রদেশে তিনি বানালেন একটা সেন্টার আর তার নাম দিলেন রজনীশপুরম তার গ্রাম পরবর্তীতে আমেরিকান সরকার তাকে অ্যারেস্ট করে কারাবন্দী করে রাখলো রজনীশ বলতো যে আমেরিকান সরকার তাকে ষড়যন্ত্রণ করেছে চিন্তাকরণ মহাবিশ্বরকে ষড়যন্ত্রণ করা হয়েছে 1985 সালে আমেরিকান সরকার তাকে বের করে দিলে সে ইন্ডিয়ায় চলে আসে তারপর এখানে পুনায় সে আরেকটা সেন্টার খুললো আর তার নাম দাও হলো অশোকমিউন যদি রজনীশের সমাজের কাছে কখনো যান তার সমাধির উপরে লেখা আছে ভগবান রজনীশ ওস কখনো জন্মাননি কখনো মরেননি তবে পৃথিবীতে ভ্রমণ করেছেন উনিশশো একত্রিশ সালের এগারো ডিসেম্বর থেকে সালের জানুয়ারি পর্যন্ত কখনো জন্মাননি কখনো মরেননি তবে পৃথিবীতে ভ্রমণ করেছেন উনিশশো একত্রিশ সালের এগারো ডিসেম্বর থেকে উনিশশো নব্বই সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত তার সমাধিতে এটা লিখতে ভুলে গেছে যে পৃথিবীর একুশটা দেশ তাকে ভিসা দেয়নি মহান ঈশ্বর আসলেন এই পৃথিবীতে পৃথিবী ঘোরার জন্য বিভিন্ন দেশে যাওয়ার জন্য তার নাকি ভিসাও লাগে তখন গ্রিসের আর্ক বিশপ বলেছিলেন যদি রজনীশকে এই দেশ থেকে তাড়িয়ে না দেওয়া হয় আগে তার ঘর পড়াবো তারপর ভক্তদের ঘর পড়াবো শেষ টেস্ট কুফান আহাদ পরীক্ষাটা এতই কঠিন যে একমাত্র আল্লাহ ছাড়া কেউই পাশ করবে না যখনই আল্লাহর সাথে কারো তুলনা করবেন সে আল্লাহ নয় ওয়ালামিয়াকুল্লাহ কুফান আহাদ এখন ভগবান রজনীশ অন্য অনেক মানুষের মতো মুখে দাড়ি ছিল একটা নাক দুটো চোখ দুটো কান দুটো হাত যখন আল্লাহর সাথে পৃথিবীর কোনো কিছুর তুলনা করবেন সে আল্লাহ নয় আহাদ যদি কেউ বলে যে আল্লাহ হাজার তালা বেশি শক্তিশালী আপনারা কি সোহাজনিগারের নাম শুনেছেন এই লোকের নাম কখনো শুনেছেন কখনো শুনেছেন তার নাম এই লোক একটা সময় ছিল মিস্টার ওয়ার্ল্ড মিস্টার ইউনিভার্স পৃথিবীর সবচেয়ে শক্তিশালী লোক বিশ্বজগতের সবচেয়ে শক্তিশালী লোক যখনই আল্লাহকে তুলনা করবেন কোনো কিছুর সাথে হোক সেটা আর্নল্ড সোহাজ হোক সেটা সিং হোক সেটা কং। হক সেটা হাজার গুণ বা লক্ষ গুণ যখনই আল্লাহর সাথে এই পৃথিবীর কোনো কিছুর তুলনা করবেন সে আল্লাহ নয় ওয়া লা ম ইয়াকুল্লাহু আহাদ তার সমতুল্য কেউ নাই তাহলে এই হলো চার লাইনের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র আছে আপনি যে ইশ্বরের পূজা করছেন ভাই সেই ঈশ্বরকে সূরা ক্লাস দিয়ে টেস্ট করুন যদি তিনি পাস করেন তাহলে সত্যিকারের ঈশ্বর তা না হলে নকল ঈশ্বর